আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতিমি Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি তায়াম্মুমের ফরজ নিয়ে এবং তায়াম্মুম করার সঠিক পদ্ধতি নিয়ে। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। নাম্বার 1, পবিত্রতা অর্জনের নিয়ত করা। এভাবে সে নিয়ত করে নিবে যে আমি পবিত্র হওয়ার উদ্দেশ্যে তায়াম্মুম করছি। দ্বিতীয় নাম্বার, সমস্ত মুখ একবার ভালোভাবে মাসাহ করা। নাম্বার 3, উভয় হাতের কনুই পর্যন্ত ভালোভাবে একবার মাসাহ করা, যেন কোনো অংশ বাকি না থাকে। এই হচ্ছে তায়াম্মুমের তিনটি ফরজ। তবে নিয়তটা মুখে উচ্চারণ করা জরুরি নয়। কেউ যদি মনে মনে নিয়ত করে নেয় যে আমি পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে তায়াম্মুম করছি, তাহলে এটা তার জন্য যথেষ্ট হবে। আমরা দেখা যায় অনেক সময় গুরুতর অসুস্থ থাকি, যে সময় আমরা পানি ব্যবহার করতে পারি না বা পানি ব্যবহার করতে অক্ষম। পানি ব্যবহার করলে আমাদের জানের আশঙ্কা আছে বা রোগ প্রচণ্ড পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা আছে, অথবা পানি কাছে নেই, 1 মাইল বা তার চেয়ে অনেক বেশি দূরত্বে পানি আছে বা কোনো কূপের ভিতরে আছে, যেখান থেকে আমরা পানি উঠিয়ে ব্যবহার করতে পারছি না। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় আমাদের বাধ্য হয়ে তায়াম্মুম করতে হয়। তো তায়াম্মুম করলে কোনো ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয়, ওই ব্যক্তি গোসল করলে যেভাবে পুত পবিত্র হয়ে যায়, ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তির যদি গোসল ফরজ হয়ে যায়, সে যদি গুরুতর কোনো অসুস্থতার কারণে গোসল করতে না পারে, তাহলে ওই ব্যক্তি যদি তায়াম্মুম করে নেয়, এই শরীয়ত সম্মত প্রকৃতপক্ষে তার উজর থাকার কারণে সে গোসল করতে পারছে না, উজু করতে পারছে না, এমন অবস্থায় যদি সে তায়াম্মুম করে নেয়, তাহলে গোসল করলে যেভাবে পুত পবিত্র হয়ে যেত, ঠিক তেমনিভাবে তায়াম্মুম করার দ্বারা ওই ব্যক্তি পুত পবিত্র হয়ে যাবে। আমরা অনেকেই এই তায়াম্মুমের ফরজ কয়টি এটা ঠিক জানি, আমাদের মুখস্থ আছে, কিন্তু আসলে তায়াম্মুম করার সঠিক পদ্ধতি কি, এটা আজকে আমরা প্র্যাকটিক্যালি জেনে নিব। তো আমরা যখন তায়াম্মুম করব, তায়াম্মুম করার পূর্বে আমরা সর্বপ্রথম পবিত্রতা হাসিলের উদ্দেশ্যে তায়াম্মুম করছি এটা নিয়ত করে নিব। দ্বিতীয় নম্বর আমাদের ফরজ কাজ হচ্ছে যে আমরা একটি মাটির ডেলা বা চাকা অথবা সমতল কোনো মাটির মধ্যে, পুত পবিত্র মাটির মধ্যে আমরা উভয় হাতের আঙ্গুলগুলোকে খোলা রেখে আমরা ওই সমতল মাটির মধ্যে আঙ্গুলগুলো ফাঁকা রেখে প্রথমে সামনের দিকে নিব আস্তে আস্তে, এরপর আমরা হাতকে আস্তে আস্তে পিছনের দিকে নিয়ে আসব। তারপর অতিরিক্ত যে ধুলো বালিগুলি আমাদের হাতে থাকবে এগুলো সহ আমাদের মাসাহ করার প্রয়োজন নেই, আমরা অতিরিক্ত ধুলি বালিগুলিকে এভাবে ঝেড়ে ফেলে দিব, এটা হচ্ছে সুন্নত। এরপর আমার দ্বিতীয় ফরজ হচ্ছে আমি আমার সমস্ত মুখকে একবার এই হাত দিয়ে মাসাহ করে দিব। তো মাসার পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাসাহ করলে আমাদের পরিপূর্ণভাবে মাসাটা সুন্দরভাবে আদায় হবে। আমরা সর্বপ্রথম এই হাতগুলিকে আমি চুলের গোড়ার মধ্যে এই আঙ্গুলগুলিকে এইভাবে রাখবো, যেন পুরাটা মুখ আমার একবারে একসাথে মাসাহ হয়ে যায় এবং আমার ফরজ আদায় হয়ে যায়। তো সর্বপ্রথম আমরা এইভাবে হাতকে রেখে আস্তে আস্তে করে আমি নিচের দিকে আমরা এইভাবে টান দিব, এভাবে টান দিব, আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আসবো এবং হাতের আঙ্গুলগুলি আমি মুখের সাথে মিশিয়ে দিব এবং সমস্ত মুখ একসাথে মাসা হয়ে যাবে। যদি কোনো অংশ বাকি থাকে মনে হয়, তা আমি পরবর্তীতে আবার এভাবে ঘষে মেজে আমি পরিপূর্ণভাবে আমার মুখে মাসা করে দিব, কিন্তু কোনো অংশ বাকি থাকতে পারবে না। এটা হচ্ছে তায়াম্মুমের দ্বিতীয় ফরজ। 1 নম্বর ফরজ বলেছি নিয়ত করা, দ্বিতীয় নম্বর ফরজ সমস্ত মুখ একবার মাসাহ করা। এই দুইটা ফরজ এখন আমাদের আদায় হয়ে গেল। তৃতীয় নম্বর ফরজ হচ্ছে আবারও আমি হয়তো মাটির চাকা বা ডেলা নিব। তো মাটির চাকা ডেলার মধ্যে আমি আমার হাতকে এইভাবে আঙুলগুলো ফাঁকা রেখে মাটির চাকাটা আমি ভালোভাবে ম্যাসেজ করে নেব। অথবা যদি আমি সমতল কোনো মাটির মধ্যে অথবা মাটি জাতীয় কোনো জিনিসের মধ্যে যদি আমি তায়াম্মুম করতে চাই, তাহলে সর্বপ্রথম আমি মাটিতে এভাবে হাত রেখে আমি সর্বপ্রথম আঙ্গুলগুলি ফাঁকা রেখে সামনের দিকে আমি এভাবে অগ্রসর করব। এরপর আবার এই সামনে থেকে আমি পিছনের দিকে আবার টান দিয়ে নিয়ে আসব। এটা হচ্ছে সুন্নাত। এরপর দেখা যাবে আমার হাতে বালু লাগলে অতিরিক্ত বালু ধুলোগুলি আমি এভাবে ঝাড়া দিয়ে ফেলে দিব। তো এখন তৃতীয় নম্বর ফরজ আমরা কি, আমাদের তৃতীয় নম্বর ফরজ হচ্ছে উভয় হাতকে কনুই পর্যন্ত আমাদের মাসা করতে হবে। কিন্তু কিভাবে মাসা করবো আমি, কিভাবে করলে পুরোপুরিভাবে মাসা আদায় হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা ডান হাতকে মাসা করব। তো ডান হাতকে আমরা বাম হাতের তালুর উপর রাখবো। বাম হাতের তালুর উপর রেখে আমি আমার ডান হাতকে এভাবে সামনের দিকে নিয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি আশা করি। এভাবে আমরা সামনের দিকে নিয়ে যাব এবং হাতটাকে আমি এইভাবে ম্যাসেজ করে ঘষে ঘষে আমি নিচের দিকে নিয়ে আসব। দেখা যাবে আমার নিচের অংশ পুরাটা পুরাপুরিভাবে ম্যাসেজ হয়ে যাবে। এই এরপর আমি হাতকে ঘুরিয়ে আমার হাতের এই অংশটা আমি উপরের দিকে এভাবে বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে আমি আবার সামনের দিকে এভাবে টেনে নিয়ে আসব। এভাবে টেনে নিয়ে আসলে দেখা যাবে আমার হাতের ডান হাতের পুরা অংশ পুরোপুরিভাবে মাসাহ হয়ে যাবে। এই একটা পদ্ধতি। আবার এখন আমার ডান হাত মাসাহ করা শেষ হয়েছে, আমি বাম হাতকে মাসাহ করব। তো আমি ডান হাতের তালুকে বাম হাতের নিচে রাখবো, রেখে আমি এই বাম হাতকে মাসাহ করতে করতে আমি এভাবে কনুইয়ের দিকে নিয়ে আসবো, মাসাহ করতে থাকবো। এভাবে আমি ধরে নিচের দিকে নিয়ে আসতে থাকবো। তাহলে দেখা যাবে যে আমার নিচের অংশটা পুরোপুরি মাসাহ হয়ে গেল। এরপরে আমি কনুই পর্যন্ত মাসাহ করে এরপরে হাতটাকে আমি উপরের দিকে নিয়ে আসবো। এই উপরের অংশে আমি আবার এই আমার উপরের অংশটা এইভাবে আমি আস্তে আস্তে করে আঙ্গুলের মাথার দিকে নিয়ে যাচ্ছি। এভাবে যখন আমি একবারে আঙ্গুলের মাথা পর্যন্ত মাসা করব, তখন দেখা যাবে যে আমার এই উভয়টা হাত পুরোপুরিভাবে মাসা হয়ে যাবে। তো আমি যদি এলোমেলোভাবে এদিক সেদিক করে মাসা করি, হইতে পারে যে আমার কোনো অংশ মাসা লাগবে না, বালি ধুলা দিয়ে আমার মাসা আদায় হবে না, মাসা করা হবে না, কিছু অংশ বাকি থাকার সম্ভাবনা আছে। সামান্য পরিমাণ অংশ যদি বাকি থাকে, তা আমার মাসা হবে না। কিন্তু আমি যে পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে যদি আমরা মাসা করে নিই, তাহলে দেখা যাবে উভয় হাত সুন্দরভাবে মাসা হয়ে যাবে। তো আমরা যদি এভাবে তায়াম্মুম করতে পারি, সুপ্রিয় দর্শক, আমাদের গোসল যদি ফরজ হয়ে যায়, আমাদের শরীরে যদি নাপাকি থাকে, হ্যাঁ, যে নাপাকি থাকলে গোসল করতে হয়, বা আমি এমন মুমূর্ষু অসুস্থ যে আমার গোসল করতে হবে কিন্তু গোসল করতে পারছি না, আমি যদি এভাবে তায়াম্মুম করে নিই, তিনটা ফরজ আদায় করে, হ্যাঁ, তাহলে দেখা যাবে আমি গোসল করলে যেভাবে পুত পবিত্র হয়ে যেতাম, ঠিক তায়াম্মুম করার দ্বারা আমি পুত পবিত্র হয়ে যাব। কিন্তু আমার একটা কাজ হচ্ছে, যদি আমার শরীরে কোথাও নাপাকি থাকে, জামা কাপড়ে কোথাও নাপাকি থাকে, বা অন্য কোনো শরীরের কোনো জায়গার ভিতরে আমার নাপাকি থাকে, তাহলে আমি ওই নাপাকিটাকে আমি পারলে ধুয়ে অথবা মুছে পরিষ্কার করে নিব। শরীরে যদি নাপাক জামা থাকে, তাহলে আমি ওই নাপাক জামাটাকে খুলে নিব এবং শরীরে কোথাও ময়লা লেগে থাকলে আমি ওই ময়লাটাকে পরিষ্কার করে নিব। কিন্তু যেহেতু আমি গোসল করতে পারছি না, এই হিসাবে আমি গোসলের পরিবর্তে তায়াম্মুম করে নিব। তাহলে দেখা যাবে আমি শতভাগ পুত পবিত্রের সাথে আমার শতভাগ পুত পবিত্রতা অর্জন হয়ে যাবে এবং আমি গোসল করলে, অজু করলে যেভাবে আমি পুত পবিত্র হয়ে যেতাম, ঠিক তেমনিভাবে আমি তায়াম্মুমের দ্বারা পুত পবিত্র হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে এই তায়াম্মুমের পদ্ধতিটা বোঝার এবং আমলের তৌফিক দান করুন।